হ্যালো বন্ধুরা, welcome to all to our Adhrit Lifestyle channel. তো বন্ধুরা, আজকের এক বিশেষ দিন, আজকে না সরস্বতী পুজো। সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম সকাল সকাল পাঞ্জাবি পরে বাবু মশাইয়ের মতো একদম পুরো পুষ্পাঞ্জলির উদ্দেশ্যে প্রথমেই রওনা। রওনা কোথায়? না, রওনা আমাদের যে একে ইন্টারন্যাশনাল পাবলিক স্কুল, আমাদের স্কুলে। ব্যাস, ওখানে রওনা দেওয়ার পরেই সবাই মিলে সেলফির বুম শুরু। কারণ আপনারা সবাই জানেন যে সরস্বতী পুজো বাঙালির তো শুধু পুজো নয়, এটা সরস্বতী পুজো মানেই কিন্তু একটা মানুষের আবেগ, একটা ভালোবাসা, সত্যি ভ্যালেন্টাইন্সের ছোঁয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের বৌদিমণিকে নিয়েও সাথে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো অলরেডি আমরা কিছুটা সময় ঘোরাঘুরির পর আমরা একসাথে বেশ কিছু ছবি তুলেছি, বেশ কিছু ফটো সেশন একসাথে হলো। তো সেই ফটো সেশনগুলো আমরা সবাই ফ্রেমবন্দি করলাম। ঠিক তারপরে আমরা আস্তে আস্তে করে ফটোগুলো তোলার পরে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড় থেকে ঘুরে এসেই আমরা আস্তে আস্তে চলে এলাম স্কুলে। ঠিক স্কুলে এসেই দেখতে পেলাম সত্যি প্রত্যেকটা ছেলে মেয়েদের কি উন্মাদনা, কি উন্মাদনা।
তুমুল ব্যস্ততা আমাদের কটা স্কুলে। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ব্যস্ততা, সমস্ত গার্ডিয়ান ছাত্রছাত্রীরা সবাই এসেছে, ম্যাডামরাও যথেষ্ট ব্যস্ত।
তো যাই হোক, প্রত্যেকটা ছোট ছোট বাচ্চারা একদম সুন্দরভাবে নতুন সাজে চলে এসেছে। তার সাথে একটা যেহেতু পুজোর আয়োজন, পুজোর আয়োজনের সাথে আজকে প্রায় 150 থেকে 200 জন মানুষজনের জন্য প্রসাদেরও ব্যবস্থা ছিল, খিচুড়ি প্রসাদ আমাদের স্কুলের পক্ষ থেকে। তো সেই জন্য সবাই মিলে ঠাকুরের আয়োজনের জন্য কিছুজন এবং কিছুজন পুজোর প্রসাদের জন্য কিছুজন, সবাই মিলে আজকে এক জমজমাট পরিস্থিতি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে ঠাকুরমশাই নিজের মতো একদম মন্ত্র পড়ে যাচ্ছে। হেভি একদম শুরুতে ভিড় কম থাকলেও আস্তে আস্তে করে প্রচুর পরিমাণে ছোট ছোট বাচ্চারা, তো ওদের আসতে একটু সময় লাগেই। তারপর বাচ্চারা সব স্কুলে চলে এলো আমাদের। তার সাথে আস্তে আস্তে বাচ্চারা দেখি এখানে আবার যে যার ফটো সেশনে ব্যস্ত।
তাকে সামনে দাও,
আমি আর ছোট্ট করে একটা ক্লিক নিয়ে নিলাম বাচ্চাদের। দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে সেজে এসেছে, উফ অসাধারণ।
দেখি ওকে, দেখি ওকে, দেখি।
তো যাই হোক, তারপরে আস্তে আস্তে আমাদের পুষ্পাঞ্জলির পালা। তো পুষ্পাঞ্জলি আমরা একটু দেরিতে হলেও সকালবেলা পুষ্পাঞ্জলি দেওয়ার কথা, কিন্তু একটু পুষ্পাঞ্জলি দিতে আমাদের সবার একটু দেরিই হলো, কারণ একটু টুকটাক ঘোরাঘুরি করে তো আসতে হলো।
না, আমি পরেরটা করবো।
তো যাই হোক বন্ধুরা, আমাদের পুষ্পাঞ্জলির পর্ব অলরেডি চলছে।
আমরা বড়রা সব বাচ্চাদেরকে আগে এ করে দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ছাত্রছাত্রী, ওনাদের অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই এসেছেন আজকের এই দিনটাকে স্মরণ করে রাখতে।
দেখি ছোট ছোট বাচ্চাদের ছবি এগুলো নেই, আমি সেদিকে নিই। দেখি ম্যাডাম, দেখি বাবু।
বাচ্চাদের সঙ্গে মায়েরা এবং বাবারাও বেরিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, একইভাবে আমাদের ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সাজ দেখুন, ছোট বাচ্চা মেয়েটাকে দেখুন, সত্যি আজকের যে দিন, সত্যি শুধু সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজো মানে আমাদের বাঙালিদের কাছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে এটা একটা আবেগ, এটা একটা ভালোবাসা, এটা একটা শুধু আবেগ আর ভালোবাসা বললেও ভুল হবে, এটা একটা আমাদের কাছে কিন্তু বিশেষ পাওনা। সারা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য, কবে আসবে দিনটি, কবে আসবে দিনটি। সত্যিই তাই মণ্ডপ সজ্জা খুব সুন্দরভাবে আমাদের এই ছোট ছোট বাচ্চারা এবং আরও কিছু গার্ডিয়ানরা মিলে সাজিয়েছে। যাই হোক, স্কুল ম্যানেজমেন্টের পক্ষ থেকেও আমরাও কিছুটা সময় দিয়েছিলাম।